দুনিয়াতে টাকাই সব কিছু না, আবার টাকাই সব কিছু। আপনার পকেট ভর্তি টাকা থাকলে আপনি ভালো খেতে পারবেন, ভালো কাপড় পরতে পারবেন, ঘুরতে যেতে পারবেন, শখ আহ্লাদ পূরণ করতে পারবেন। আপনার পকেটে টাকা না থাকলে আপনি ভালো খেতে পারবেন না, ভালো কাপড়টা পরতে পারবেন না, কোথাও ঘুরতে যাওয়া তো বিলাসিতা, ইচ্ছে করলেও কোথাও যেতে পারবেন না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি শেয়ার করব মধ্যবিত্ত পরিবারে কিভাবে মাসের টাকা হিসাব করে রেখে মাসটা কাভার করতে পারবেন। আমি ভালো আইডিয়া দিতে পারবো না জানি, তারপরে চেষ্টা করছি। হিসাব করে রাখলে মাসটা সহজে কাভার করা যায়। প্রথমে রেখে দিতে হবে ঘর ভাড়া, তারপর আমাদের রাখতে হবে শুকনা খাবার, মানে মাসের শুকনা বাজারটা, তারপর কাঁচা বাজার যেটাতে আমরা মাছ মাংস নিয়ে আসব, তারপর হচ্ছে নেট বিল বা ডিশ বিল যেটা আমরা রেগুলার ইউজ করি সেই বিলটা রাখতে হবে। তারপর আমি রাখবো অন্যান্য, মানে এখানে বাচ্চার স্কুলের খরচ হতে পারে, বাসার টিচার হতে পারে, অথবা মেডিসিনের খরচ হতে পারে, আপনার প্রয়োজন অনুযায়ী থাকবে। তারপর রাখবো জমা, আপনার ইনকাম অনুযায়ী অবশ্যই জমাটা রাখবেন। আপনি 500 রাখতে পারেন, 1000 রাখতে পারেন, 2000 রাখতে পারেন, আপনার ইনকাম যেমন হবে আপনি তেমনই রাখবেন। আর তারপর রাখবেন বাড়তি, মানে বাড়তি কিছু টাকা হাতে রাখার চেষ্টা করবেন, এটা আপনার প্রতিদিনের কিছু টুকিটাকি খরচে কাজে দিবে। এভাবে টাকা রাখলে অবশ্যই মাসটা সুন্দরভাবে আপনি কাভার করতে পারবেন। মাসে দেখা যায় অনেকের 10 দিন ভালো চলার পরই মাসটা আর শেষ করতে পারে না, টান পড়ে যায়, আরেকজনের কাছে চাইতে হয়, সেটা আর করতে হবে না। যেমন আমি এখানে 500 টাকা রেখে দেখাচ্ছি। আমার যখন মনে হয় এ মাসে আমার খরচটা একটু বেশি হবে, কোনো কাজ আছে এক্সট্রা, অনেক সময় এমন কাজ পড়ে যায় না, তখন আমি 500 টাকা রাখি। আবার যখন মনে হয় না এ মাসে আমার সুন্দরভাবে চলতে পারবো, তখন আমি 1000 রাখি। সেটা হচ্ছে নিজে বুঝে রাখতে হবে। আপনি যদি চিন্তা করেন পুরো মাস শেষে আপনি রাখবেন যে এই টাকাটা থাকবে, এটা কখনোই থাকবে না, তাহলে আপনি টাকা জমাতেই পারবেন না। আর এইভাবে টাকা জমিয়ে রাখলে এটা আপনার ভবিষ্যতে কাজে দেবে, আপনার কোনো দরকারে, কোনো প্রয়োজন, কোনো শখ, যে কোনো কিছুতে আপনি তখন চাইলে কারো কাছে না চেয়ে নিজে টাকা ব্যাংকটা ভেঙে খরচ করতে পারবেন। আমি জানি না কতটুকু কাজে দিবে আমার আইডিয়াটা, কিন্তু আমি এভাবেই করি সব সময়। আর দেখা যায় পুরো মাসটা আমি সুন্দরভাবে চলতে পারি, শুধুমাত্র আমার হাত খরচের টাকাটা শেষ হয়ে যায়, কারণ এটা এক এক সময় এক এক রকম খরচ হয়। বাচ্চাকে যেহেতু স্কুলে কোচিংয়ে পাঠাই, এই টাকাটা আমার আগেই শেষ হয়ে যায়। আর বাকি খরচগুলো আমি সুন্দরভাবে ঠিকমতো করতে পারি। আমি চেষ্টা করেছি আপনাদেরকে আইডিয়া দেওয়ার, আপনারা যদি উপকৃত হন, সেম আমার মতো হবে না, বাট আপনারা আপনাদের মতো করে চেষ্টা করবেন এভাবে ম্যানেজ করার। আশা করি ভালো ফলাফল পাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।